আরামবাগে রামকৃষ্ণ সেতুর থেকে থেকেই স্বাস্থ্য পরীক্ষায় সেতুর দুই পারে তীব্র যানজটে নাজেহাল মানুষজন ক্ষোভে ফেটে পড়লেন। আরামবাগ পৌরসভার কালীপুর ও মূল শহরের মাঝে একমাত্র যোগাযোগ মাধ্যম রামকৃষ্ণ সেতুর দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থা। আরামবাগ মহকুমায় দীর্ঘদিনের নড়বড়ে অতিরিক্ত ভারবহনে অক্ষম হয়ে যাওয়া সেতুগুলোর বিপজ্জনক পরিস্থিতি দেখে মুন্ডেশ্বরী ও দামোদর নদে ইতিমধ্যেই নতুন সেতু নির্মাণ করা হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রামকৃষ্ণ সেতুর পাশে আর একটি সেতুর দীর্ঘদিনের দাবি মান্যতা পায়নি। উল্টে সাধারণ মানুষজনকে ভোট এলেই নতুন সেতু নির্মাণের গালভরা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ইদানিং মাস ছয়েক হলো থেকে থেকেই এই সেতুর স্বাস্থ্য পরীক্ষা করা শুরু হয়েছে। ওয়ার্কিং ডেজে এই কাজ চলায় একমাত্র যোগাযোগ মাধ্যমে সেতুর দুই পারে তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। দীর্ঘ সময় ধরে মূল্যবান সময় নষ্ট করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে সাইকেল, বাইক, বাস থেকে শুরু করে সব ধরনের গাড়ির চালক ও আরোহীদের। গাড়ি চালক থেকে শুরু করে মোটর বাইক চালক সকলেই তিতিবিরক্ত হয়ে ক্ষোভ প্রকাশ করছেন। সময়ে পৌঁছতে পারছেন না গন্তব্যস্থলে। অফিস আদালতে, স্কুল কলেজে বেরিয়ে সাধারণ মানুষ সঠিক সময়ে পৌঁছতে পারছেন না। নির্দিষ্ট টাইমের বাস তার সময়ে পৌঁছতে পারছে না। দেখুন সার্বিক সেই চিত্র। আরামবাগ থেকে কুশ কুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES।
রাস্তায় এই দিকটা করে লাগাতে হবে। ব্রেক করতে হবে এখানে, এই দিকটা আছে, এই দিকটা আছে, এই দিকটা আছে, তিন দিকটা ব্রেক করতে হবে না।
যাবেন কতক্ষণ জ্যামে আটকে আছে?
আজকে 1 ঘন্টা।
1 ঘন্টা ধরে। এই যে মানে বিগত 4 দিন ধরে চলছে এই ব্রিজের কাজ করার নামে, স্বাস্থ্য পরীক্ষার নামে যে কাজটা চলছে, কতটা ভালো লাগছে না আপনাদের, কতটা বিরক্তকর লাগছে?
বিরক্ত লাগছে। হ্যাঁ, আমরা জামে পড়ে আছি।
বিরক্তি লাগছে, জ্যামে পড়ে আছে। এটা কি রাত্রেবেলা করলে ভালো হয় না?
হ্যাঁ, রাত্রে করলে এটা জিনিস।
এই ব্রিজের যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, কি চাইছেন ব্রিজটা নতুন হোক বা?
হ্যাঁ, রাত্রে হলে এটা সুবিধা হয়।
কোথা থেকে আসছে?
আর নতুন হওয়া ভালো, আমরা কামারপুর।
হ্যাঁ বলুন।
নতুন হওয়া তো ভালো।
হ্যাঁ, কিন্তু তো নতুন তো হয় না, পুরাতন মেরামতও হয় না, শুধু স্বাস্থ্য পরীক্ষাই চলছে। কি চাইছেন আপনারা?
হ্যাঁ, ভালো হোক, ভালো হোক।
ব্রিজ স্বাস্থ্য পরীক্ষা চলছে, মানে নিত্যদিনই এই অবস্থা।
বিগত বছরই তো হয়, আগের বছরে হয়েছিল, এবছরে হচ্ছে, কয়েকদিন আগেও হয়েছিল। যেটা হচ্ছে লোকাল পাবলিকের বিরাট যাতায়াতের সমস্যা হচ্ছে,
আপনাদের গাড়ি চালাতে কতটা অসুবিধা হচ্ছে?
বিরাট অসুবিধা হচ্ছে। দেখুন, আমরা এপার ওপার না করতে পারলে
ব্রিজের কি কোনো কাজ হচ্ছে না, শুধুমাত্র এরকমই চলছে, মানে I wash চলছে একেবারে?
আমরা তো কোনো মিস্ত্রি প্ল্যান কিছু দেখতে পাচ্ছি না। এক একটা লোক কপি কলে করে নেমে যাচ্ছে, আবার উঠে আসছে কয়েক ঘন্টা বাদে।
গত 2 বছর ধরে একই চলছে।
একই 2 বছর কি, বিগত 5 বছর বলুন এটা। এর আগেও একবার এরকম পোল বন্ধ হয়েছিল, তখন বলেছিল পোলের ভালোভাবে মেরামত হবে। কাজ করার পর দেখা যাচ্ছে পোলের দু সাইডই যখনই বর্ষা আসছে তখনই ধসে নেমে চলে যাচ্ছে।
নতুন ব্রিজ কি হবে এরকম আশা ভাবনা আছে নাকি এই পুরাতনটাও বাগান
আমরা তো আজকে, আমার আজকে 32+ বয়স, আমার কালীপুরের 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দার। আমি এটা আমার জামানা থেকে শুনে, যেমন যখন থেকে জ্ঞান হয়েছে 12+ আমার যখন, তখন থেকে নতুন পোলের সম্ভাবনা শুনে আসছে, কোনো রকম কোনো স্টেপ নেই।
হয় না? এটাও কোনো মানে মেরামতি তো হয় না।
একটা আশা ছিল হরিণখোলা ব্রিজ হওয়ার পর কালীপুর ব্রিজ হবে, নোটিশ তো আমাদেরকে অ্যাভেলেবেল দেওয়া হয়েছে, পাশাপাশি পাবলিককে নোটিশ তো অনেক অ্যাভেলেবেল দেওয়া হয়েছে।
আপনারা কি চাইছেন আপনারা এই পরিস্থিতিতে?
পোল ইমিডিয়েটলি চাইছি, এই পোল টিকবে না, এই পোলটা আর টিকবে না। এই পোলটা যথেষ্টটুকু আমাদের সাথে সহযোগিতা করছে, কিন্তু এই পোলের কোনো আশা ভরসা নেই। বিহারের মতো হুড়মুড়িয়ে ভেঙে পড়লেই ভালো হবে মনে হচ্ছে, তবেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চোখ খুলবে।
কি নাম আপনার?
আমার নাম রাজু সাহানি, বাড়ি আমার 12 নম্বর ওয়ার্ড, কালীপুর।